মেয়েদের নিয়ে না হেভি জ্বালা মাইরি। এটা না ড্রেস চেঞ্জ করতে আমাদের ভাই কত কত এক মিনিট হলে ড্রেস চেঞ্জ হয়ে যায়, হয়ে যায়। আর মেয়েদের দেখো দশ ঘন্টা দিয়ে দাও, তুমি একটা সিনেমা দেখে চলে আসো, এদের ড্রেস চেঞ্জ হবে না। শালা ঝা অশান্তির শেষ নেই এদেরকে নিয়ে। কি করবো বলো তো, আমারও সেই জ্বালা হয়েছে। আচ্ছা করছিস কর, এখন ডান্স তো ডান্সার থেকে তো আনতে বলে দিয়েছে, ডান্স তো করতেই হবে। তবে একটা কথা বলি, আজকের এই মঞ্চে যে এখানে আমরা আছি আজকে, এটা এটা কি, আচ্ছা এটা কি গাঁতি রেলগেট বাঁশড়া দক্ষিণ চব্বিশ পরগনা। আচ্ছা এটা ঘুটিয়ারি শরীফের পাশাপাশি, তাই তো নাকি? তাই তো নাকি? একদম। তো এই এলাকা আমি অ্যাকচুয়ালি আমি প্রথম এলাম, প্রথম যখন আসি না আমার ভীষণ ভয় পাচ্ছিল। মানে অ্যাকচুয়ালি দেখো ভাই, আমি কোথায় মেদিনীপুর খড়গপুর থেকে আসছি আর কোথায় এই দক্ষিণ চব্বিশ পরগনা, আমার থেকে আমাকে বোধহয় তিনটে না চারটা জেলে পেরিয়ে এখানে আসতে হয়েছে। আমি প্রথমে ভয় পাচ্ছিলাম যে এখানে এসে আমি মানুষজন যদি ভালো না হয় বা মানুষজন ভালো, আমি যদি খারাপ কিছু করি তাহলে আমি রিয়াকশানটা কী পাবো? যদি কেউ মারে, এই তো শরীর ভাই, যদি কেউ মারে আমার কি হবে?
চলো। আচ্ছা, কে মারবে, কাকে মারবে?
কাকে কাকে মারবি মানে?
মানে আমি ওটাই বলছিলাম, তোমাকে কে মারছে নাকি?
তুই তো ঘরে মারিস,
আমি একটু খুশি হই তাহলে,
মানে তুই মেরে তোর শান্তি এনে তোর ভাইদের দিকেও মার খাবি আমায়।
একদম সবাইকে দিয়ে মার খাওয়াবো।
হ্যাঁ তুই কবে মরবি একটু ডেটটা দে তো।
এই চুপ করো, এখন এসব বাদ দাও, সবাই এখন ডান্স দেখবে। আর ডান্সের জন্য আমি ডেকে নেবো সবার প্রিয় ডান্সারকে, প্রিয়াঙ্কা।
হ্যাঁ
সবার জন্য প্রিয়াঙ্কা, সবাই ডান্সটা এনজয় করো। তারপর অবশ্যই আমি আসছি আমার এটাকে নিয়ে, কেমন? তো চলো, তো
চলো, হ্যাঁ মঞ্চে প্রিয়াঙ্কা বাতে করবে মনকা, তারপরে হয়ে যাবে সব সেনকা সেনকা। হুম
তো চলো সবার জন্য এই মুহূর্তে প্রিয়াঙ্কা।
হ্যাঁ মঞ্চে, হ্যাঁ ভাই প্রিয়াঙ্কা আসবে তো, আমার মতনই রোগা কিন্তু। এ চলে এসছে, আমি কি বলবো, যে যার মন, আমি কি করবো। সুখে থাকতে গেলে এর দিকে নজর দিবি না।